দেখাবনা কি আব্দুল্লাহ আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই বৈষম্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন আরো অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোন নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই করছি আপনি তো টক শো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজামশন হেজিং এই বিষয়গুলো কি এক কিনা মানে একটা অ্যাজামশন করলাম হাইপোথিস ভিত্তিতে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা

ফ্যাক্ট এবং অ্যাজামশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পে দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি দশজনের কথা বা জনের কথা বা আটজনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে টেলিভিশনের আব্দুল্লাহনের জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে পাঁচজনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন হ্যাঁ আমি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ভাবে আসেন না আপনার জায়গা থেকে যেভাবে আসছে সেটা হচ্ছে এফপি এর বরাতে হাসানত আব্দুল গিয়েছে ব্যাপারটা এমন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি 10 জনের লিস্ট ধরায় দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিদ্দিন এই মানুষের ওনার কাছ থেকেই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণ অভিযানে যারা অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগত ভাবে আহত করে কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধরনের কোনো ধরনের

আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসান আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে ব্যক্তিগতভাবে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন

প্রশ্নগুলি সাথে আমি আসি তাহলে এই অ্যাসাইনমেন্টটা আপনি আপনাকে দিয়েছেন মানে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন না বা আপনি বাংলাদেশের কোনো সাংবাদিকতা পুলিশও না এই অ্যাসাইনমেন্ট আপনি আপনাকে দিয়েছেন তাই তো এটা এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী দল এবং প্রেস কাউন্সিল তথ্য উপদেশটা তাদের বাদ আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন তাই তো আমি

কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটাও আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে হাসিনা কোনো সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চিপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আব্দুল্লাহ মনে হয়েছে যে সাংবাদিকতা নামক করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আব্দুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো

যেমটা বলেন শেষ করে আমাকে বললেন কারণ ভাই আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও তার যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্ট একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মততে আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন কতজন সমন্বয়কের মধ্যে দিয়ে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে ওকে একশো জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন এটার একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং একশো আটান্ন জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আটান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তাগুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশ মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি সার্জি হচ্ছে মতামতের ভিত্তিতে এটাই আমার জানা ছিল হ্যাঁ দুই নাম্বার কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নিয়া সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা সিদ্ধান্তটা কবে নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলার সময় হচ্ছে আমি একটা মানে এই সব ইন্টারফেয়ার করেন আমি মানে ইন্টারফেয়ার করলে সেই ক্ষেত্রে বলতে অসুবিধা হয় মানে আমি জাস্ট একটু অনেকক্ষণ ধরে বলবো না একটা বিষয় হচ্ছে যে আমরা কখন প্রয়োজনীয়তা বোধ করলাম যে এই যে জুলাই গণপুত্থানের একটি ঘোষণা পত্র প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিম্পিয়াতি ক্যাম্পেইন শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপর হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই গণ অভ্যুত্থানকে বিভিন্ন জায়গায় ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি ইনিশিয়েটিভও দেখেছি এবং এটা গণ হয় নাই সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হয়েছে না আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে ফ্রেজিংটা খেয়াল করবেন সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল আফিভাল তাহলে পলিটিক্যাল আফিভাল পলিটিক্যাল আপরাইজিং অ্যান্ড রেভলিউশন এটার ইন্টেন্সিফিকেশনের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গিয়েছে কিন্তু রয়েছে তাদের যে রয়েছে এখন কিন্তু সেগুলো ভূত যারা রয়েছে তাদের ইন্ডিভিজুয়ালি ক্যারেক্টারেশন করা শুরু হয়েছে এবং বিতর্কিত করার জন্য প্রয়োজনীয় রাষ্ট্রীয় উদ্যোগের বিভিন্ন আয়োজন নেওয়া হচ্ছে এবং যে স্বপ্ন নিয়ে যে লক্ষ্য নিয়ে এই জুলাই গণবুত্থান কি হয়েছে একটি বড় একটি সামগ্রিক রাষ্ট্রীয় পরিবর্তনের জন্য সেই জায়গা কিন্তু বিহিন্নিত দেওয়া হচ্ছে সেজন্য আমরা চেয়েছি এটার একটা অ্যাকনলেজমেন্ট যে এই জুলাই গণবুত্থান সকল আমরা বলছিলাম যে শুধু মাত্র বসুন্ধরা ছাত্র আন্দোলন করেছে না বসুন্ধরা ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল ফেসিবাদের সাথে আলোচনা করেছিলেন কি না না আমরা সরকারের সাথে

না না খালেদ আওয়ামী লীগের পুনর্বাসন একটি জায়গায় কোন একটি জায়গায় নির্দিষ্ট একটি জায়গায় দেখেন সেখানে আওয়ামী লীগীকরণ বা আওয়ামী এই যে আওয়ামী একটি কাঠামো এই কাঠামো মুক্ত কিন্তু আমরা করতে পারি নাই সেটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য এটা আমরা পারি নাই এটা মেনে নিতে এটা রিয়েলিটি